আজকের সম্মানিত dealer Imad fattening agro farm, proprietor Ikramul Haque, পরিচালনায় আব্দুর রাজ্জাক, বড় পুটিমারী, মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাংগুড়া থানা। এখান থেকে মূলত গরুর খাবার তৈরি হয়। গোখাদ্যর তিরিশটা উপাদান দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যাহার ওজন সাঁইত্রিশ কেজি এবং তেরোশো টাকা বস্তা মিল রেট। এখান থেকে বাংলাদেশের সকল খামারি ও ডিলার ভাইয়েরা তেরোশো টাকায় মাল খরিদ করতে পারবেন। আমাদের মালটা তিরিশটা আইটেম দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করা হয়। এটা গাভী গরু ও ষাঁড় গরুর একই খাবার। গাভী গরুকে খাওয়াবেন, এর দুধ বৃদ্ধি হবে। ষাঁড় গরুকে খাওয়াবেন, সঠিক সময়ে মোটা তাজাকরণ হবে। কেননা এটা সঠিক মানের একটা অতি উত্তম খাবার। এখানে যে প্রোডাক্টগুলো আমরা সর্বসময় ব্যবহার করে থাকি তা একদম টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। তো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে ডিলার নিয়োগ দিয়ে থাকি এবং ডিলারের মারফতে বিক্রি করে থাকি এবং সরাসরি খামারিরা আমাদের এখান থেকে নিয়ে যায়। তো আজকের আমাদের যে ডিলার, নতুন একটি ডিলার আমাদের সাথে যুক্ত হয়েছে। আজকের সম্মানিত dealer Imad fattening agro farm, proprietor Ikramul Haque, পরিচালনায় আব্দুর রাজ্জাক, বড় পুটিমারী, মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। অর্থাৎ মুন্সিগঞ্জ উপজেলার আলমডাঙ্গা থানা আর চুয়াডাঙ্গা জেলার আমাদের ডিলার নিয়োগ হয়েছে। তো চুয়াডাঙ্গা জোন যেহেতু একটি গরু অধ্যাসিত এলাকা, ফ্যাটেনিংয়ের গরুগুলো সব থেকে বেশি ওই জোনটাতে তৈরি হয় এবং সব থেকে আকর্ষণীয় এবং লাক্সারিয়াস যে গরুগুলো বলা চলে, আইকনিক যে গরুগুলো আপনার চুয়াডাঙ্গা জোন বা কুষ্টিয়া জোনেই গরুগুলো হয়। আর এখানে মূলত যে খামারিরা সর্বসময় প্রতিনিয়ত যে ঘাত প্রতিঘাতের শিকার হয়, সেটা হচ্ছে সঠিক মানের খাবারটা সেখানটাতে পাওয়া যায় না, আর পাইলেও আকাশচুম্বী সেখানে দাম। তো যেহেতু চুয়াডাঙ্গা জোনে অনেক দিন আমি কাজ করেছি, চুয়াডাঙ্গা জোনে অনেক বিজনেস করেছি, তো সেই অভিজ্ঞতা থেকে আমি চুয়াডাঙ্গা জোনের খামারিদের বিষয়টা আমি জানি। তো আমরা একদম পরিকল্পিতভাবে এই খাবারটা আমরা তৈরি করেছি। আপনারা চাইলে দু চার পাঁচ বস্তা মাল আপনার খামারে নিয়ে গিয়ে আপনি আপনার গরুকে খাওয়ান, দেখবেন ইতিপূর্বে যে খাবারগুলো আপনি খাইয়েছেন তার থেকে এবং ভালো রেজাল্ট পাবেন এবং গরু সর্বসময় সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং গরু রোগবালাই মুক্ত থাকবে।
আমাদের খাদ্যে গরুর ঘাড় এবং দেহ সর্বসময় সুঠাম দেহের করে, গরুর রোগ বালাই থেকে দূরে করেন, কেননা এখানে প্রোটিনে ভরপুর। আর যে প্রোটিনটা এখান থেকে যাবে একদম টোটালি ন্যাচারাল অর্গানিক একটা প্রোটিন যাবে এখান থেকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের খাবারটা অনেক ভালো এবং বাংলাদেশের যত সব আইকনিক বড় বড় যত সব খামারগুলো আছে সব খামারে আলহামদুলিল্লাহ আমাদের খাবারগুলো যুক্ত হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের তিরিশটা প্রোডাক্ট মিশ্রিত যে খাবারগুলো, সেই খাবারগুলো আপনারা অ্যাড করেন। আর আমরা কী কী প্রোডাক্ট এখানে দিয়ে তৈরি করতেছি সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। চলুন আমরা কী কী দিয়ে তৈরি করি সেইটার সাথে পরিচয় করাই দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্র্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো আপনি এখন চিন্তা ভাবনা করে দেখুন, এই খাবারগুলো যদি এগুলো তৈরি হওয়ার পরে খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি পায়। তো যাই হোক, আমাদের খাবারের মান অনেক ভালো। আপনারা চাইলে আপনারা আমাদের খামার থেকে এসে, ফ্যাক্টরি থেকে এসে সরাসরি খামারের জন্য মাল নিতে পারেন। এবং যারা বিভিন্ন জেলায় যারা আছেন দুই চার পাঁচ বস্তা মাল নেবেন, তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল মাধ্যমে মাল নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা বলে দেই, তেরোশো টাকা আর একশো পঞ্চাশ টাকা চার্জ, চোদ্দোশো টাকার বিনিময়ে আপনি আপনার খাবারটি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যা হোক, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো আবার নতুন ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সাথে হাজির হব এবং আশা করি সামনে যেহেতু কোরবানি সিজন, আপনারা সঠিক সময়ে সঠিক খাবার আপনার প্রাণীটাকে দেন, দেখবেন এখান থেকে অনেক ভালো কিছু সম্ভব। নইলে খামার সেক্টর থেকে গেইন করা বর্তমান প্রেক্ষাপটে সিচুয়েশনে সম্ভব না, কারণ গোখাদ্য দানাদার খাবার ছাড়া গরু কখনো তৈরি হয় না। আর সেই দানাদার খাবার যদি সঠিক মানের না হয়, আপনি সেখানে ঠকে যাবেন। আপনি হেরে গেলে সব হেরে যাবে। খামারকে বাঁচানোর দায়িত্ব আপনার। কীভাবে আপনার খামারে সঠিক মানের খাবার দেবেন, কোনো দোকানদারের হাতে জিম্মি না হয়ে, এটা নির্বাচন করবেন আপনি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।